আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
কেবল বদলিতেই দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন। সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার তাগিদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর ওপর হামলা, মারধরের ঘটনায় বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। তিন দফা দাবিতে 9 ঘন্টার আলটিমেটাম। বরগুনায় পায়রা নদীর ভাঙনে প্রতি বছর নিঃস্ব হচ্ছেন অনেকে, বিভিন্ন স্থানে বিলীন বেড়িবাঁধ। টেকসই ব্যবস্থার দাবি বাসিন্দাদের। স্পেশাল অলিম্পিকে তিন শিক্ষার্থীর সাফল্যে গর্বিত ভোলাবাসী। বিশ্বমঞ্চে গর্বিত করে প্রশংসায় ভাসছেন তিন তরুণ। গোপালগঞ্জে অজ্ঞাত রোগে মারা যাচ্ছে টমেটো গাছ, কীটনাশকেও মিলছে না প্রতিকার, কৃষকের স্বপ্নভঙ্গ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
একটি জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব? প্রায় সব ধরনের অভিযোগই আছে ময়মনসিংহের কবির হোসেন সর্দারের বিরুদ্ধে। সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায়। এরকম সাজা বা নিজেকে দায়মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে। বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে। বিশ্লেষকের মতে শুধু বদলি নয়, দরকার আইনের কঠোর প্রয়োগ। পেছনে কাজ করা অপ্রতিরোধ্য সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে। সহকর্মী হোসেন শাহিদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
প্রকৃতিতে শীতের আগমনী বার্তা। প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার। গেলবার ময়মনসিংহ জেলা পরিষদও ১২,০০০ কম্বল বিতরণ করে। তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেঁটে দেখতে চাই বাস্তব চিত্র। মোট ২৪টি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল। তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, যারা পেয়েছেন ৫০০ কম্বল। মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন, পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা।
কামটা কেটা করছে, আমি 300 কম্বল কেটা লয়ে গেছে, বের হইবে।
লেখা আছে,
হ্যাঁ,
লিখতে পারতাছি না।
মিলছে, হাতের লেখা মিলছে,
এটার লগে কোনো মিলে নাই, সম্পর্কই নেই, না।
সম্পর্ক নাই
এই যে দেখেন, এটার আকার উকার শিকার কেমনে আর এটার আকার উকার শিকার কেমনে।
আবেদন করার পরে 200 পিস পাইছি।
200 পিস পাইছি।
জি।
আর পরবর্তীতে যে হুবহু আপনার প্রতিষ্ঠানের মতো যে আরেকটা কাগজ, এটা কি আপনার প্রতিষ্ঠানের প্যাড?
নাম তো আমার প্রতিষ্ঠানের লেখা,
কিন্তু এই প্যাড কি আপনি কখনো ছাপাইছেন বা লিখছেন?
কেলাইতেছে।
তথ্য অনুযায়ী সদরের আজিজ নূরে জান্নাত মহিলা ও নুরানিয়া হাফিজিয়া কওমিয়াহ মাদ্রাসা পেয়েছে ৮০০ কম্বল, অথচ দুই মাদ্রাসার শিক্ষার্থী মাত্র ১৪০ জন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীর উপর মুখোশধারীদের হামলা ও মারধরের ঘটনার প্রতিবাদে ২ ঘণ্টা মহাসড়কে বিক্ষোভ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাজলাগেট এলাকায় বেলা ১২টার দিকে রাজশাহী ঢাকা মহাসড়কে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। হামলায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। পরে দুপুর ২টায় হামলায় জড়িতদের গ্রেফতার, দায়িত্বে অবহেলার অভিযোগে কাজলা পুলিশ ফাঁড়ির সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ ৩ দফা দাবি পূরণে ৯ ঘণ্টার আলটিমেটাম দিয়ে সড়ক থেকে সরে যায় বিক্ষোভরত শিক্ষার্থীরা। গতরাতে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট এলাকায় একটি রেস্টুরেন্টে ৩ শিক্ষার্থীর উপর হামলা চালায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা। তাদের মুখে কালো কাপড় বাঁধা ছিল। এক পর্যায়ে ফিনান্স বিভাগের আল ফারাবি ও তাহমিদ আহমেদ বক্সিকে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। ফারাবিকে বিনোদপুর এলাকা এবং বক্সিকে হাবিবুর রহমান হলের সামনে থেকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। শিক্ষার্থীরা জানায়, ফারাবি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের মাদার বক্স হল শাখার নেতা ছিলেন। ছাত্র জনতার আন্দোলনের সময় ১৫ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন।
আমরা ক্যাম্পাসের ছাত্রছাত্রী হয়ে যদি আমরা নিরাপদে কোনো খাবারই খেতে না পারি, খাবার খাওয়ার সময় আমাদের উপর অ্যাটাক হয়, তাহলে তো এটার জবাব প্রশাসনকেই দিতে হবে। প্রশাসন কেন ব্যবস্থা নেয় না?
আমরা প্রশাসনকে জানাইছি, এখনো পর্যন্ত প্রশাসন কাউরে গ্রেপ্তার করি নাই।
প্রশাসন চাইলে যে কোনো মুহূর্তে সন্ত্রাসীদেরকে আটক করে আইনের আওতায় আনতে পারে, কিন্তু তারা এটা করতেছে না।
কুমিল্লা ৬ আসনে একই স্থানে বিএনপি মনোনীত প্রার্থীর নির্বাচনী জনসভা এবং মনোনয়ন বঞ্চিত নেতার দোয়া মাহফিলের কর্মসূচি ঘিরে দেখা দিয়েছে উত্তেজনা। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নগরীর কান্দিরপাড় টাউন হল মাঠে আজ বিকেল ৩টায় নির্বাচনী জনসভার ঘোষণা দেন বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। অন্যদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে একই স্থানে সকাল ১০টায় দোয়া মাহফিলের কর্মসূচি ঘোষণা করে মনোনয়ন বঞ্চিত আমিনুর রশিদ ইয়াসিনের অনুসারীরা। পরে উভয় পক্ষকে অন্যত্র কর্মসূচির আয়োজন করতে অনুরোধ জানিয়ে চিঠি দেয় প্রশাসন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে দোয়া, আর্থিক সহায়তা প্রদান সহ এতিম শিশুদের মধ্যে খাবার বিতরণ করা হয়েছে। সাভারে দুস্থ, অসহায় ও অসুস্থ ব্যক্তিদের আর্থিক সহায়তা দিয়েছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। সকালে ছায়াবিথি এলাকায় কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সভাপতিত্ব করেন যুবদল নেতা খোরশেদ আলম। এ সময় শতাধিক পরিবারের মাঝে আর্থিক সহায়তার নগদ অর্থ তুলে দেওয়া হয়। সালাউদ্দিন বাবু বলেন, একটি গোষ্ঠী এখনো নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, জনগণকে নিয়েই সেই ষড়যন্ত্র প্রতিহত করা হবে। আর্থিক সহায়তা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন দুস্থ ও অসহায় মানুষ।
তারেক রহমানের জন্মদিন ও খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিলেটে দোয়া ও খতমে কুরআন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে দক্ষিণ সুরমার তেলিবাজারের শাহ আনোয়ার মাদ্রাসাতুল মদিনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে এতিম শিশুদের মধ্যে খাবার বিতরণ করা হয়। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালিক সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারেক রহমানের জন্মদিন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুশফিকুর রহমানের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। আখাউড়ার মোগরায় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের হলরুমে দিনব্যাপী এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় ২,০০০-এর অধিক অসহায় মানুষকে চক্ষু, ডায়াবেটিস ও হার্টের চিকিৎসা সেবা দেন ২১ জন বিশেষজ্ঞ চিকিৎসক। এদিকে তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম মিজানুর রহমান রাজ। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে দেশের মানুষের জন্য কাজ করার আহ্বান জানান তিনি। পরে অসহায় হতদরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ করেন মিজানুর রহমান। এ সময় বিভিন্ন সময় করা মানব সেবামূলক কর্মকাণ্ডের বিষয় তুলে ধরে আশা প্রকাশ করে তিনি বলেন, আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জয়লাভ করবে। রিপন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। পায়রা নদীর অব্যাহত ভাঙনে দিশেহারা উপকূলীয় বরগুনার নদী পাড়ের বাসিন্দারা। এরই মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়িবাঁধ। ঝুঁকিপূর্ণ আরও ৮ থেকে ১০টি পয়েন্ট। নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের।
অগ্রাণের পায়রা নদী এখন অনেকটাই শান্ত। বর্ষার থই থই পানি কমে এসেছে। আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে। ভাঙনও থেমে গেছে। তবে পাড়ের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি। বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন। নদীতে তলিয়ে গেছে বসতভিটা, কৃষিজমি, গরু বাছুর, মাছের ঘের হারিয়ে বেড়িবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাঁই নিয়েছেন বাবুল রুনু দম্পতি। সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোনো রকমে কাটে রাত।